বন্ধুরা, তোমরা সবাই বলো তো কে আগে মারা যাবে? এক নম্বরটা আগে মারা যাবে না দুই নম্বরটা আগে মারা যাবে? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি তোমরা না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে কি আগে মারা যাবে? যদি তোমরা না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, এখানে আগে মারা যাবে হলো এক নাম্বারটা, তারপর মারা যাবে দুই নাম্বারটা, বুঝছো বন্ধুরা? তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও। বন্ধুরা, এবার তোমরা বলো তো তুমি দুজনের মধ্যে এখানে কাকে আগে বাঁচাবে? এক নাম্বারটা রূপালীকে না দুই নাম্বারটা সোনালীকে আগে? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? আচ্ছা বন্ধুরা, তোমরা কি বলতে পারছিলা যে তুমি আগে কাকে বাঁচাবে? যদি তুমি না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট করে দাও। দেখো বন্ধুরা, এখানে আগে বাঁচার লাগবে রূপালীকে, তারপর বাঁচার লাগবে সোনালীকে, বুঝছো বন্ধুরা? তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও। বন্ধুরা, তোমরা এবার বলো তো রাহুল কিভাবে বাঁচবে? এক নম্বরটা দিয়ে গেলে বাঁচবে না দুই নম্বরটা দিয়ে গেলে বাঁচবে? তোমরা যদি বলতে পারো তাহলে কমেন্ট করো, আর যদি না বলতে পারো তাও কমেন্ট করো। তোমাদের জন্য সময় থাকতেছে পাঁচ সেকেন্ড, বুঝছো বন্ধুরা? কি বন্ধুরা, তোমরা কি বলতে পারছে না যে রাতুল কিভাবে বাঁচবে? যদি তোমরা না বলতে পারো তাহলে আমি বলে দেখি। তার আগে ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দাও। দেখো বন্ধুরা, রাতুল এখানে বাঁচবে এক নাম্বারটা দিয়ে গেলে, কারণ মানুষ সাপ দেখলে তো এমনি চলে যায়, আর দুই নাম্বারটা তো দিয়ে যাওয়া যাবে না, বুঝছো বন্ধুরা? তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট করে জানাও, বুঝছো বন্ধুরা?